আর শোনো, যত সময় আমার আগে টাকা দিছো না, আমার দোকানের দিকে মুখ উঠাই আইও না, বুঝছো? যাও।
তুই কিতা ভাবছিস? তুই আগের টাকাই দিছস না আমারে, আর এখন আবার টাকা ছেড়ে যা এদিকে।
কিচ্ছু বুঝিয়া পাইলাম না, তা কিরকম যে চলতো। রান্দার লাগি গেলাম, পাকঘরও কিচ্ছু নাই, কিতা রান্ধতাম আমি? এরকম কয়দিন চলবো? তখন চাকরিটা যাওয়ারও ছয় মাস হয়ে গেছে, ঘরে একটা কিচ্ছু নাই যে খাইতাম। আচ্ছা করতাম ঠাকুর, রাস্তা দেখাও তুমি। হ্যালো, হ্যাঁ বাবা, না না কিচ্ছু না, ওই তো বুয়াত। ও তাই তাই তো অফিসে গেছইন আজকে এরাই। ও না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কই কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না। ওই ওই আইও আইও। এ এ বাবা, আমি আমি বাবারে কিতা খাবাই আইলে, নিজেরও কিচ্ছু নাই, আমি কিতা করতাম? না, আমার তার লগে মারতেই লাগবো। শোনো বাবাইরা,
হুম? বাবা এরা কেনে হঠাৎ করিয়া
গরো কিচ্ছু নাই খাওয়ার মতো। আমি এখন ফাঁকঘরও গেছি, রান্দার লেগে কিচ্ছু নাই। বাবা আইলাম, বাবারে কিতা দিমু, কিতা খাবাইমু? তুমি কিচ্ছু একটা করো।
কি করতাম আমি?
আমি জানি না, তুমি কিচ্ছু একটা করো।
আমার কাছে এক টাকাও নেই পকেটও।
বাবাই বাবাই তো এটাও জানোই না যে তোমার চাকরি গেছে গে। বাবাই না, আমি কিচ্ছু জানাইছি না ঘরে।
তুমি করছো না?
বাবাই যদি এটা জানোই তে বুঝাই নি বাবার কিরকম লাগবো। আর এমনি বাবাই আমারে না করছিল তোমার লগে বিয়া করতাম না, বাবার মত আসলো না, তবু আমি আইছি তোমার লগে। আর এখন যদি বাবাই জানেন আমি এরকম দুঃখে আছি তোমার লগে, তে বাবা কতটুকু দুঃখ পাইবা একবার ভাবো। তুমি কিছু একটা করো।
কি করতাম? এক কাজ করো না, তুমি ওই কিনারে মাসির দোকান থেকে কিছু লিয়াও, ডাল চাউল এটা কিছু
আমি গেছিলাম সকালে, সকালে বেজ্জত করে পাঠাইছুন, কইছেন আগের টাকা যতদিন দিছি না এদিকে মুখ দেখাইতাম না।
দিছুন না?
মাসি,
কি দাইছে আবার আই গেছো নি? লজ্জা লাগে না? যাও এখান থেকে।
মাসি ডাইলার চাউল দিন না একটু,
কেন দিতাম? হ্যাঁ, আগের কত মাসের টাকা বাকি, এটা দেওয়ার কথা তো নাই, আবার আই গেছে মুখ উঠাইয়া বাকি নিত। আমি দিতে পারতাম না, যাও।
তিন দিন থেকে কিচ্ছু খাইরাম না।
তা আমি কিতা করতাম? আমি কি তাই এখানে দান করাত বইছিনি?
হাতো টাকা আইলে আপনার টাকা দিলেই।
আমি পারতাম না, যাও যাও কইছি তো, যাও। আর শোনো, যত সময় আমার আগের টাকা দিছো না, আমার দোকানের দিকে মুখ উঠাই আইও না, বুঝছো? যাও। যত সব।
তুমি যাও, তুমি কিছু একটা করো, তুমি তোমার বন্ধুরা রাখো, কোনো মতে একটা কিছু করো, আমি জানি না। বাবা আইবা, যাও যাও তুমি।
সুভাষ ভালো নি ভাই?
আরে তুই, আমি তো ভাবছি তুই টাকা লয়ে বাকি গেছস, আর জীবনে তোরা দেখা যেত না।
না না এরকম কিছু না। ইয়ো
নে আজকে ভালো হয়েছে, আবার আইসস, আর টাকা লইয়ে আইসস মনে হয়।
না একটু টাকা লাগছে ভাই।
হ্যাঁ আবার টাকা লাগে? তুই ওটা আগের টাকা দিছস না আমার।
দে না ভাই, ইয়ো বিকালে শ্বশুর আইরা বাক্কা এক বছর পরে আইরা, তো ঘরে কিচ্ছু নাই। আমার কাছে দশ বিশ টাকা আছে, শ্বশুর সামনে কিছু ইজ্জত বাঁচানো ভাই, এটা বলছিল দিলাম।
বাহ বাহ বাহ, আজকের থেকে দুই বছর আগে তোর এই মুখটা দেখে আই তোরে টাকা দিছিলাম, তার পরিমাণ কিতা পাইছি আমি? কিতা পাইছি খোঁজ না।
আমি কিতা খুঁতাম কিতা পাইছস
বাস তোরে আজকে দেখে কিতা লাগছে বুঝছিস নি? ভাবছি তুই আমার টাকা যেটা নিসলে এটা ঘুরে দিবে আজকে, আর তুই আবার আয়া টাকা চাই রে।
বন্ধু? এটা এটা কইলে লজ্জা,
আবার আজকে তোরা টাকা দিমু, আবার তুই গায়েব হয়ে যাবি দুই বছরের লেগা, আবার দুই বছর পরে আবার আইবে, তুই টাকা দো, যা এদিকে, টাকা নিতে আইছে।
এটা কইলে লজ্জা দিস না ভাই, দিলা না, তুই আমার বন্ধু না নি?
বন্ধু আর বন্ধুর পরিণতি দুই বছর পরে, দুই বছর পরে দরকার লাগছে বন্ধুর পরিণতি না নি? আর এতদিন বন্ধু হয়ে আসলো।
দিলাস না ভাই, তুই আমার বন্ধু না নি ভাই?
শুন, তুই তোর কাজ কর, কেন টাইম নষ্ট করিস না, আর আমার আমার কাজ করে যা এখান থেকে।
দেশ না ভাই, খুব দরকার।
তুই এখনো গেছিস না? তুই কিতা ভাবছিস? তুই আগের টাকাই দিছিস না আমারে, আর এখন আবার টাকা চাইলে, যা এদিকে। আইসা আবার টাকা চাইতো, আগের দুই বছর আগে টাকা নিস তো এখনো তো দিচ্ছে না, আর এখন আবার টাকা দিতাম তারে।
আইসো আনছো
হুম চতুর
মাছ তোর টাকা তোমার কোন বন্ধু হয়ে দিছে এটা?
কোনো বন্ধু দিছে না, আমার আমার কপালে আর আমার ভাগ্য দিছে।
মানে?
হুম, গেছিলাম বন্ধুর এখানে পয়সা খোঁজাত, কিন্তু পেট ভরিয়া বেইজ্জত করিয়া দিছে, দিছে না টাকা। আর দুঃখ হইয়া যখন গড়াইতে আসলাম তখন রাস্তাতে একটা সোনার চেইন পাইছি। আশেপাশে কেউ দেখছে না দেখিয়া আমি এটা নিয়ে পুকদারের এখানে গেছি। আর পুকদারের কাছে বেচিয়া পঁয়ত্রিশ হাজার টাকা পাইছি। আর ওই টাকা দিয়া বাজারটা আনছি। আরে তুমি দাঁড়াই রইছো কেনে? যাও, বাবা তারা আইরা না নি, যাও কিছু বানাইলেও তারা লিগিয়া।
কিন্তু
কিন্তু কিচ্ছু না, আমার লাগের ভগবানে আমরা হেল্প করছেন, নাহলে কে এরকম রাস্তার মধ্যে চেইন ফেলায় যায় গিয়া, তাও সোনার চেইন।
হ্যাঁ, তুমি ঠিক কইরাই, কে এরকম সোনার চেন রাস্তাত পালাইয়া যাইব? এটা ঠাকুরেই আমরা সাহায্য করছেন, ধন্যবাদ ঠাকুর।
তুমি যাও, তাড়াতাড়ি যাও।
আমি যাই। কি হয়েছে?
আরে মাতিও না, তোমার লাগে একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম, বালা কিনছিলাম দু লাখ টাকা দিয়া, এটা রাস্তা আওয়ার সময় পড়ে গেছে। বহুত খুঁজাইছি, সারাদিন খুঁজাইছি, পাইছি না। আর এক তো রোদ, রোদে আরো মাথা খারাপ করে দিছে। কই যে পড়লো, কিতা হইলো, কেমনে প্যাকেট থেকে কেমনে পড়ে গেল।
একটা কথা কই, তোমার তো টাকার অভাব নাই এখন, তুমি চাইলে আবারও তো কিনতে পারো সোনা।
কিতা? আরে আমার সোনা হারাই গেছে, অল্প টাকা লস হয়ে গেছে, আর তুমি কইরা কিচ্ছু না।
চুপ থাকো, শান্তিও মনে করো এটা তোমার না, গেছে এটা গেছে গিয়া। মনে আছে তোমার আজকে থেকে পাঁচ বছর আগে যে সময় আমরা খুব কষ্টে চলাত আসলাম, তখনই তুমি সোনার চেইনটা পাইছলাই?
হুম,
এটাও তো তোমার আসলো না, কিন্তু তুমি তো বেজান খুশি হইসলাই। তা আজকে সোনা হারাইয়া দুঃখ কেনে?
ওই দিন ওই সোনার চেইনটা পাইয়াই আমরা ভাগ্যটা খুলছিল। তে আজকেও হয়তো ঠাকুরে কেউ লেগে এটা ফাটাইয়া দিছই। আর তুমি অত দুঃখ হইও না তো, গেছেটা গেছে গিয়া। পারলে তুমি ঘরে বইয়া প্রে করো যাতে যে পাইব এই সোনাটা, তারা যদি দুঃখে কষ্টে থাকে তারারও এই সোনাটা পাইয়া কপাল যেন খুলি যায়, আমরার মতোই তারা যেন সুখী হয়। এত ভাবিও না এটা নিয়ে।
হয় হয়, তুমি মনে হয় ঠিক কইরা, আমি তো অত কিছু ভাবছি না এটা নিয়ে। আমিও ঠাকুরের কাছে প্রে করবো যে কেউ এই সোনাটা পাইবো তারও যাতে সব দুঃখ কষ্ট শেষ হোক আর কেউ যাতে সুখে শান্তিতে থাকে।